আসসালামু আলাইকুম। আজকে নাউনের আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, অর্থাৎ আমরা কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের কোথায় little এবং কোথায় ফিউ বসে। তো ফিউ কোথায় বসে এটা আমরা একটা ক্লাস নিয়েছি। আজকে আমরা দেখব little কোথায় বসে। আমরা এগুলো বিস্তারিত আজকে আলোচনা করব, কেননা পরীক্ষায় এখান থেকে প্রচুর প্রশ্ন হয় আর সবচাইতে বেশি কনফিউশন হয় এখানে। অর্থাৎ ফিউ আর লিটলের মধ্যে সবচাইতে বড় পার্থক্য হচ্ছে ফিউ বসে হচ্ছে কোনো কাউন্টেবল নাউনের পূর্বে আর little বসে আনকাউন্টেবল নাউনের পূর্বে। অর্থাৎ যে নাউনগুলো গণনা করা যায় তার পূর্বে ফিউ বসবে, যে নাউনগুলো গণনা করা যায় না তার পূর্বে little বসবে। তো little কিভাবে বসতে পারে? শুধু little বসলে প্রায় নেই বললেই চলে, অর্থাৎ নেগেটিভ অর্থ প্রকাশ পাবে। এ little কিছু অর্থে, তারপরে the little নির্দিষ্ট কিছু অর্থে, ভেরি little খুব কম অর্থে, are not a little কম না অর্থে। অর্থাৎ ফিউয়ের যে যে ব্যবহার ছিল লিটলেরও সেম একই ব্যবহার, শুধু ফিউ বসবে গণনা করা যায় এমন নাউনের পূর্বে, আর little বসবে যা গণনা করা যায় না, অর্থাৎ আনকাউন্টেবল যে নাউনগুলো আছে তার পূর্বে বসবে। তো আমরা বাক্য দেখলে আরও ক্লিয়ার হব। তো আমি এখানে পাঁচটি বাক্য লিখেছি, তো আমরা একটু দেখি। There is little water in this glass. আমরা বলেছি এ লিট অর্থাৎ শুধু little যদি থাকে তাহলে নেগেটিভ অর্থ আসে, অর্থাৎ নেই বললেই চলে। প্রথমেই বলে নেই যে এই little, a little, the little, few little, not a little এগুলো সবই কিন্তু কোনো আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে, অর্থাৎ যে নাউনগুলো গণনা করা যাবে না, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যেরকম ওয়াটার এখানে uncountable noun, money uncountable noun, money uncountable noun, money uncountable noun, knowledge uncountable noun, অর্থাৎ প্রত্যেকটাই আনকাউন্টেবল নাউনের পূর্বেই কিন্তু little বসেছে। এখন কোন little বসলো সেটা আমরা দেখব। তাহলে শুধু little বসেছে, শুধু little মানে আমরা জানি নেগেটিভ অর্থ, অর্থাৎ নেই বললেই চলে। তাহলে there is little water in this glass, অর্থাৎ এই গ্লাসে পানি নেই বললেই চলে। আচ্ছা, I have a little money to marry a girl, অর্থাৎ বিয়ের জন্য আমার সামান্য কিছু টাকা আছে, তার মানে এ little মানে কিছু অর্থ। তাহলে I have little money, আমার কিছু টাকা আছে, অর্থাৎ এটা পজিটিভ অর্থ। আচ্ছা, the little মানে কি? The little মানে হচ্ছে নির্দিষ্ট কিছু অর্থে, অর্থাৎ the little মানি অর্থাৎ নির্দিষ্ট কিছু টাকা, that I have about it is not enough, অর্থাৎ এজন্য আমার কাছে যে নির্দিষ্ট কিছু টাকা আছে যে সেটা যথেষ্ট নয়, এই বাক্যটার অর্থ। আচ্ছা, তারপরে কি ভেরি little মানে কি খুবই কম অর্থ। আচ্ছা, he has very little মানে তার কাছে খুবই কম টাকা আছে। তারপরে not a little মানে কম না অর্থে, অর্থাৎ কম না মানে অনেক বেশি। তার মানে he has not a little knowledge about it, অর্থাৎ এই বিষয়ে তার জ্ঞান কম নয়, অর্থাৎ অনেক বেশি জ্ঞান। তার মানে বোঝা গেল যে এই লিটলগুলো অবশ্যই কোনো আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে। তো শুধু little থাকলে নেগেটিভ অর্থ, বাদবাকি সবই কিন্তু পজিটিভ অর্থ। তো আমরা দেখি এ বিষয়ে কোনো পরীক্ষাতে প্রশ্ন আসছে কিনা।
তো এই প্রশ্নটা অ্যাডমিশনে আসছে, তো আমরা দেখি এখানে কি হবে। প্রথমে আমরা দেখলাম যে ইনফরমেশন, তো ইনফরমেশন তো অবশ্যই একটা আনকাউন্টেবল নাউন, তাহলে আনকাউন্টেবল নাউন হলে কিন্তু অবশ্যই ফিউ বসবে না, লিটল বসবে। তার মানে হচ্ছে এই যে ফিউ এটা হবে না, তারপরে এই যে ফিউ আছে এটাও হবে না, তাহলে এই দুইটার যে কোনো একটা হবে। তাহলে আমরা যদি বলি যে few little information is currently available to researchers, যদি এটা বড় বাক্য ছিল, আমি প্রথম অংশটুকু লিখেছি যে খুবই কম তথ্য এই যে রিসার্চের রিসার্চার যারা তাদের আছে বা নেই এরকম কিছু বোঝায়। তাহলে যদি এল এ the little হয় তাহলে নির্দিষ্ট কিছু তথ্য, আর শুধু লিটল হলে তো আসলে নেই, তো আসলে তো এখানে নেই নেই হবে না, হবে হচ্ছে কিছু তথ্য আছে, তাহলে কিন্তু অবশ্যই the little হবে। যদি শুধু লিটল হতো তাহলে বাক্যটি নেগেটিভ হয়ে যেত, যে কোনো ইনফরমেশনই নেই রিসার্চারদের কাছে। আসলে রিসার্চারদের কাছে কি ইনফরমেশন আছে, কিছু ইনফরমেশন, নির্দিষ্ট কিছু ইনফরমেশন আছে, এই জন্য হবে কি the little. তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।